Good morning viewers, আজ ১৬টি শ্রমিক সংগঠনের ডাকা ২৪ ঘন্টার সাধারণ ধর্মঘট। আর সেই সাধারণ ধর্মঘটে কি প্রভাব পড়ল শহর শিলিগুড়িতে, তার প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরতে আমরা খবর সময় টিম থাকবো আজ সারাদিন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ৮টা বেজে ২০ মিনিট এবং এই মুহূর্তে ভেনাস মোড়ের যে চিত্র আমরা লক্ষ্য করছি, ভেনাস মোড়ে অন্যান্য দিনের তুলনায় যান চলাচল একটু কম রয়েছে, যদিও সকালবেলায় যান চলাচল একটু কমই থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বোঝা যাবে যে সাধারণ ধর্মঘটের প্রভাব কতটা পড়ল শহর শিলিগুড়িতে। তবে একটা বিষয় যেটা নজরে রয়েছে সেটা হলো ভেনাস মোড়ে থাকা যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকান এখনো বন্ধ রয়েছে, যদিও সেই দোকানও কিন্তু খোলার সময় আরও পরে রয়েছে, সেগুলো 10টা 10:30টার পরেই খুলে থাকে। কাজেই কোথাও না কোথাও একটা সময়ের অপেক্ষা আমাদের করতেই হবে। পুরোপুরি ধর্মঘটের প্রভাব কতটা পড়েছে শহর শিলিগুড়িতে সেটা জানতে গেলে, আর যদি দেখা যায় যে ভেনাস মোড়ের চতুর্দিকের যে চিত্র, অর্থাৎ উড়ালপুলের দিকেরও যে চিত্র রয়েছে সেটিও কিন্তু মোটামুটি যেটা দেখা যাচ্ছে আমাদের ক্যামেরায় উঠে আসছে সেটা হলো খালি রয়েছে, অনেকটাই খালি রয়েছে। এবং হসপিটাল মোড়ের দিকে যাওয়ার যে রাস্তা রয়েছে সেটিও কিন্তু মানে অনেকটাই হালকা রয়েছে। কিন্তু স্বাভাবিকভাবে যেটা দেখা যাচ্ছে, আরেকটি বিষয় উল্লেখ করব যে রাজ্য সরকারের তরফে কিন্তু এই বনধকে যাতে কোনোভাবে সফল হতে না পারে তিনিও কিন্তু সেই ব্যাপারে রাজ্য সরকার কিন্তু তারা এই ব্যাপারে জোর দিয়েছে। যদিও সরকারি সমস্ত অফিস কিন্তু খোলা থাকছে, দপ্তর খোলা থাকছে এবং যারা কর্মচারীরা রয়েছেন সরকারি দপ্তরে তারা যদি গড় হাজির থাকেন তবে কিন্তু তাদের বেতন কাটা যাবে, এমনও নির্দেশ কিন্তু রয়েছে রাজ্য সরকারের তরফে। তো এই মুহূর্তে ভেনাস মোড়ের চিত্র আমরা যেটা দেখছি, ভেনাস মোড়ের চিত্র মোটামুটি কিন্তু চলছে, গাড়ি যানবাহন ইত্যাদি চলছে, প্রাইভেট গাড়িও যাতায়াত করছে, তবে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম রয়েছে আজকে। আবারও বলবো, ১৬টি শ্রমিক সংগঠনের ডাকা আজ ২৪ ঘন্টা সাধারণ ধর্মঘটে শহর শিলিগুড়িতে কতটা প্রভাব পড়ছে তার প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টায় থাকব। এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে ঠিক ভেনাস মোড় থেকে এবং ভেনাস মোড়ের যে আপডেট আপনাদের সামনে আমরা দেখাচ্ছি যে সাধারণত অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম রয়েছে, যদিও যেহেতু এখনও অফিস আদালতে যাওয়ার সময় এখনও হয়নি সে কারণে হয়তো ভিড়টা একটু কম রয়েছে। পাশাপাশি আরও একটি বিষয় বলবো যে পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে নিরাপত্তার খাতিরে, মহিলা পুলিশ যেমন রয়েছে তেমনি কিন্তু পুরুষ কর্মীরাও রয়েছেন। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কিন্তু তৎপর রয়েছেন। এই মুহূর্তে ভেনাস মোড়ের চত্বর থেকে আপনাদের সঙ্গে রয়েছি। আরও একটি বিষয় অবশ্যই উল্লেখ করব, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, বন্ধ সমর্থনকারীরা যাতে কোনোভাবে পিকেটিং ইত্যাদি না করতে পারে, তার জন্য কিন্তু ভেনাস মোড়ে ওয়াটার ক্যাননও এসে উপস্থিত হয়েছে এবং সেটিও কিন্তু এখানে রাখা রয়েছে। পাশাপাশি পুলিশ কর্মীরা মোতায়েন রয়েছে ভেনাস মোড়ে। তো আজ সারাদিন আপনাদের সঙ্গে ১৬টি শ্রমিক সংগঠনের ডাকা সাধারণ ধর্মঘটে কি প্রভাব পড়ল শহর শিলিগুড়িতে, সেই বিষয় আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদের সঙ্গে ছিলাম ভেনাস মোড় থেকে। তো আজ সারাদিন অবশ্যই চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।